অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে।
কথায় আছে গাছে কাঁঠাল গোফে তেল, সেই অবস্থা হয়েছে এদের। আশায় আশায় বসে আছে পাকিস্তানের থেকে পরমাণু বোমা ধার করে ভারতের সাথে যুদ্ধ করবে। ওদিকে পাকিস্তান ওদের দেশের মানুষকে কিভাবে অতিথি আপ্যায়ন করছে দেখুন।
আর কি চার দিনের জন্য ঘুরতে গেছিলাম। তো পাকিস্তানে এই জায়গা থেকে ব্যাংকক গেছিলাম, ব্যাংকক থেকে ট্রানজিট দিছে আপনার ইয়া ইসলামাবাদ।
ইসলাম
আমরা সাতজন এক এক ফ্লাইটে আমরা সাতজন বাঙালি ছিলাম।
সাতজন বাঙালি ছিলাম,
তো সাতজনের থেকে তিনজন ফার্স্টে দুইজনের বই দেখছে, তারপর দেখতেছে পাসপোর্ট, পাসপোর্ট দেখা পুরা খুলে অনেক উপর দিয়ে দেখছে যে বাংলাদেশ, দেখার সাথে সাথে আমরা চারজন ডাক দিছে, চারজন এক সাইডে করছে, সাইডে বসে রাখা।
একসাথে বয়স
তারপরে বলতেছে যে তোমাদের ব্যাক করা হবে, যে জায়গা থেকে আইসো ওই জায়গায় তোমার চলে যেতে হইব। তো তোমাদের বাংলাদেশ কোনো বান্দা ইধার কোই ঘুষ নেই সকতা হ্যায়, এটা এটা কইছে। বাংলাদেশি হ্যাঁ ভাল লাগে না, হ্যাঁ সোজা কথা কইছে যে উপরের থেকে হ্যাঁ অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না পাকিস্তান। তার আমরা ওইটা জানি না, যে মনে করছিলাম যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, তার আগে আগে আমরা গেছি যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, যে আমরা ঘুরে দেখতে গেছি, কাশ্মীর ঘুরতে গেছিলাম। ইমিগ্রেশন অফিসার বলতেছে যে কিছু টাকা দাও তো তোমাদের পাস করে দিই। তো ওই জায়গার ভিতরে আমার বলতেছে যেমন যে একজন জনপ্রতি পাঁচশো টাকা করে দিতে, পাঁচশো ডলার। তো আমি ওই জায়গার ভিতরে বলতেছি যে এত টাকা তো আমাদের হবে না, তো কিছু কমিয়ে দেন। তো বলতেছে যে কত দিবি? তারপরে তখন আমি বলতেছি যে জনপ্রতি একশো টাকা করে দিই। তো বলতেছে যে ঠিক আছে, চারজনের চারশো চারশো ডলার দিছি আর কি।
একজন চারশো টাকা, চারশো ডলার
দেওয়ার পর ওরা বলছে আরেকজন আমার কি নিয়ে গেছে উপরে দিয়ে তিনতলায় নিয়ে গেছে। তো আমাদের যত ইয়া লাগেজগুলো ছিল ওগুলো বুকিংয়ে দিছে। বুকিংয়ে দেওয়া বলতেছে যে তোদেরকে এখন বাংলাদেশ পাঠাতে হবে, টাকা ওই জায়গা দিয়ে দেওয়া হয়ে গেছে গা। তারপর টাকা নেওয়ার পর যখন আমাদের এয়ারপোর্ট ইয়া বিমান আর কি অপহরণ করে বিমানে ঢুকাবে, ওই সময় আমরা বলতেছি যে আমাদেরকে পাঠা দেওয়া হইতেছে, তা আমাদের টাকাটা আমাদেরকে ব্যাগ দিয়ে দেন।
টাকাটা ব্যাগ দিয়ে দেন,
তখন বলতেছে যে টাকা কে নিছে?
টাকা কে নিছে
তখন আমার যেমন ধরে বলতেছে যে যদি তুই প্রমাণ না দিতে পারো তাহলে নিচে থেকে মারতে মারতে উপরে লিয়ম। তখন আমি নিচে গেছিলাম, তো নিচে বলতেছে যে আমি বলতেছি যে আল্লাহর কসম যে তোরা আমি টাকা দিছি।
পাশে দিয়ে
যে ওরা বলতেছে যে না টাকা যাস না, তোরা বলছে যে ওই যদি প্রমাণ না দিতে পারোস তাহলে কিন্তু তোর মারতে মারতে উপরে নিয়ে আসবো। তো ওই ওই টাইমে বলছি যে আচ্ছা ঠিক আছে, ওই মুশকিল নিয়ে। তো তারপরে আমার নিচে লয়ে গেছে, তো দুইতলায় নিয়ে গেছে। তো দুইতলায় যা তো ওই জায়গায় দেখছি যে মনে করেন আর কি ওই ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে।
এদিক দিয়ে ওরা ফোন দিয়ে দিছে ওই লোকেরা সবাই
তো সাথে সাথে ওই লোকটারে চেঞ্জ করে দিছে। তো ওই লোকটারে সরে যেতে বলছে, তো ওই লোকটা সরে গেছে। তারপর আমি ওই জায়গায় গেছি, আমার যাওয়ানোর পরে বলতেছে যে এ এন থেকে কে আর কোন কোন আদমি হ্যাঁ?
কোন আদমি
আচ্ছা আমি কোথাছি যে ইধার তো নাই হ্যাঁ, ইধার নাইকা এখান থেকে এন থেকে চলে গেছে, হ্যাঁ এন থেকে চলে গেছে।
কেন তো লোক নাই, হ্যাঁ সরাই লেছে।
যে এখন আমি কি করবো? এসে কইতেছে তাই এখন যা, এলা প্রমাণ দিতে পারোস না তাহলে এখন চলে যা। তখন এসে আমার ডাকাইতে ডাকাইতে পিছিয়ে থাবড় ঘুষি ওই জায়গা থেকে মারতে মারতে তিনতলায় তুলছে। তিনতলায় তোলার পর এরপর ওই জায়গা থেকে অগ তিনজনের বিমানে তুলে ফেলছে।
তো তিনজনের বিমানে তুলে ফেলার পর তো আমার ওই জায়গা থেকে টানা হেঁচড়া করতে করতে বিমানে তুলে নিয়ে গেছে। বিমানে তুলে নেওয়ার পর তারপর ওই জায়গা থেকে আমাদের যখন আমার ঢুকাইছে সাথে সাথে বিমান ছেড়ে দিছে। হ্যাঁ, পাসপোর্ট আমাদের পাসপোর্টও শো করে নাই কা, যে পাসপোর্ট খুললে যে দেখবো ভিসাটা চেক করবো ওইরকম কিছু করে নাই কা।
ওরা তো পাসপোর্টই দেখে না, আমি বই দেখেন
সাথে সাথে জিজ্ঞাসা করছে যে বাঙালি, সাইড করে দিছে এক সাইডে, যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়।
গো, আমাদের নামে কোনো মামলা নাই, কোনো কিছুই নেই। এরা আম করে নিচ্ছে না, এই নাইতে আমরা সবাই ঘুরতে গেছি, আমগো তো বই দেখবো, আমগো কোনো বই দেখে নাই, কিচ্ছু দেখে নাই। তোমরা বাঙালি, হ্যাঁ, শুধু পাসপোর্টটা পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি। তখন আমগরে আর রিজন কোনো প্রশ্নই করেনি। তখন আমরা নিজেরা প্রশ্ন করছি, ভাই আমগো কি সমস্যা? কয় তুমগো কোনো সমস্যা নাই, তুমগরে নিচ্ছে না, উপরের নির্দেশ, তুমগরে বাংলাদেশি লোক নিবে না। আমার মতে এটা আমি বলতেছি যে আমাদের যে সরকার, এই সরকার আমার মতন যে আর অপচয় না হয়।
এরা এদের দেশের গাঁজাখড়ি নেতাদের ভাষণ শুনে ভেবেছিল পাকিস্তান হয়তো সত্যি ওদের সাহায্য করবে, কিন্তু আসলেই যেটা হলো সেটা তো আপনারা দেখলেন। পাকিস্তানি অফিসার বলছে যে ওপর মহল থেকে অর্ডার আছে বাংলাদেশিদের অ্যালাউ করবে না, তারা নাকি বাংলাদেশিদের পছন্দই করে না।
বাংলাদেশি হ্যাঁ ভাল লাগে না, হ্যাঁ সোজা কথা হয়েছে যে উপরের থেকে হ্যাঁ অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না।
এরপর ওদের থেকে টাকাও নিল, আবার চর ঘুষি মারতে মারতে নাকি লাল করে দিয়েছে।
তখন আসে আবার ডাকাইতে ডাকাইতে পিছিয়ে থাপড় ঘুষি।
মারছে, যখন আসছে পরে দি গাল গোল লাল করে লাইছে।
পাসপোর্টের ওপর বাংলাদেশ লেখা দেখেই কুকুরের মতো তাড়িয়ে দিল। ওরা নাকি আবার পাকিস্তানের থেকে পরমাণু ধার করে ভারতের সাথে যুদ্ধ করবে।
তোমরা বাঙালি, হ্যাঁ, শুধু পাসপোর্টটা পাসপোর্টটা এরকমভাবে দেখাইছি।
এদের শেষ পরিণতি যে কী হবে সেটা একমাত্র সময়ই জানে।